তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা, বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার নতুন একটি ব্লগ শুরু করছি। দেখো, আজকে আমার স্পেশাল মানুষ রান্না করছে স্পেশাল মানুষের জন্য। আজকে রান্না হচ্ছে স্পেশাল রান্না, আর তাই রান্না করছে স্পেশাল মানুষ। আর এই স্পেশাল মানুষটা কে বলো তো? এটা তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাই রান্না করছে মাটন। আমার অনেক দিন ধরেই ইচ্ছে যে তোমার দাদা ভাই রান্না করবে আর আমি খাবো। তো তোমার দাদাভাই কিন্তু প্রায় দিনই রান্না করে মাটন চিকেন, কিন্তু সেটা আমি কখনো ক্যামেরার সামনে তুলে ধরিনি। আজকে দেখো মাটন রান্না হচ্ছে, আর তাও আবার উনুনে। কি বুঝতে পারছো? অসম্ভব ব্যাপার। স্পেশাল তো হবেই, একদম বেশি স্পেশাল। তো দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে, আর কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা দেওয়ার পরে একদম ভেজে নিচ্ছে পেঁয়াজটা। ওর রান্নার স্টাইল আলাদা, ওর সাথে ওই জন্যই আমার হয় না, কারণ ওর রান্নার স্টাইল আলাদা, নিজের নিজের রান্নার স্টাইল অন্য অন্য হয়। কিন্তু সবাই একই রান্না করে খায়, কিন্তু স্টাইল অন্যরকম হতেই পারে, তার জন্য কোনো ব্যাপার নেই। দেখো এদিকে আমার কি করছে, দেখো আমার গোলুগুলো কি করছে, দেখছো? ওরা খেলা মতো করছে। আর এদিকে দেখো কাঠের জাল তো বাঁশ দিয়ে ধরেছে, তো বাঁশটা না একটু বেশিই ধরে গেছে। আর ওর রান্নাটা বলেছি না খুব সুন্দর করে, প্রথমে বলবো না, খাওয়ার পর বলবো। তো দেখো অসম্ভব সুন্দর রান্না করে ওরা, মানে এত সুন্দর করে করে হালকা তেল দিয়ে সমস্ত কিছু, মানে মানে হেলদি হবে না, আনহেলদি সবাই খেতে পারবে এরকম মতো করে। তো দেখো দাদাভাই কীভাবে করতে থাকছে। আর এদিকে দেখো উনুনের পাশে কিন্তু ছাই কেড়ে রেখে দিয়েছিল, তাই উনি ছাইগুলো ফেলতে দেয়নি, বলছে ছাইগুলো ফেললে উড়বে, তাই জন্য ফেলা হয়নি আর। আর এদিকে দেখো ছিল 1 কেজির মতো মাটন, আর 1 কেজি মাটনটা মানে পেঁয়াজ দিতে হয়েছিল মানে পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন পরিমাণ মতো দিয়েছিল, সমস্ত কিছুই মানে মেপে দেওয়া হয়েছিল, তাই বেটে কেটে সবই মানে দিয়েছিল। তোমার দাদাভাই কিন্তু তার আগে মাটনটা কাটছিল, এটা তোমরা প্রথমেই দেখতে পাবে। দেখো টমেটোটা কিন্তু অনেক লাস্টে দিল, এই স্টাইলটাই আমার হয় না, কারণ আমরা কি করি পেঁয়াজ দেওয়ার পর টমেটো দিই, তারপর আদা রসুন দিই না। উনি কী করলেন যে আদা রসুন সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর টমেটোটা দিলেন। মানে ওই জন্যই বললাম না, ওনার স্টাইল আমাদের স্টাইল আলাদা। আর এদিকে দেখো মাটনটাকে কিন্তু আমরা এতক্ষণ ধরে জলে ভিজিয়ে রাখি না, কিন্তু উনি রাখেন। দেখুন দিচ্ছে হচ্ছে তোমার কি হলুদ দিল, তারপরে দেবে জিরে কুটো দিয়ে এটা একটু জল ঢেলে দিল। জল ঢেলে দেওয়ার পরে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিল, তারপরে দেবে মানে ঝালটা, লঙ্কাটা হচ্ছে একটু মেয়েরা খাবে তার জন্য এখন তুলে রাখবে, তারপর দেবে।
আর দেখো সত্যি অসম্ভব সুন্দর করেছে। এই যে বান্নাটা কত সুন্দর হয়েছে, দেখো গ্রেভিটা কিন্তু অনেক সুন্দর আসছে। কালারটা দেখছো খুব সুন্দর, একটুও তেল কিন্তু নেই, মানে তেল নেই বললেই চলে, ওই জন্য বললাম আনহেলদি, হেলদি নয় খুব একটা। মাটনে যেহেতু একটু তেল ভাসে, চর্বিটা থাকে, তার জন্য হয়। এদিকে দেখো আলু কেটে রাখা হয়েছে মাটনে দেওয়ার জন্য, চিকেনে দেওয়ার জন্য, দুরকমই হবে। কিন্তু চিকেনটা রানবো আমি আর মাটনটা রানবে তোমার দাদাভাই। তো কার রান্নাটা বেশি ভালো হচ্ছে কমেন্টে কিন্তু তোমরা জানাবে। দেখো এদিকে মাটনটা কিন্তু নাড়তেই থাকছে, নাড়তেই থাকছে, এবার মেশালো। এই মাত্র মশলাটা ভাজার পর মাটনটা দিয়ে দিল কিন্তু কড়ার মধ্যে। কড়ার মধ্যে মাটনটা দেওয়ার পর নাড়াচাড়া করে গোটাটা মশলাটা মাখিয়ে নিতে হবে। তারপরে মাখানোর পর অনেকক্ষণ ধরে নাড়ালে একটা জল আসবে, সেই জলটা বেরোলে নাকি মাটন রান্নাটা খুব সুন্দর হয়। এটা তোমার দাদাভাই বলে, আমারও মনে হয় যে মাটন রান্নাটা একটু জল বেরোলে তবেই নাকি সুন্দর হয়, না হলে হয় না। লবণটা অনেকটা পর দেয়, কারণ লবণটা দিলেই তো জলটা বেরিয়ে যায়, তারপরে ঝোল ঝোল পাড়া লাগে আর ভাল লাগে না সেভাবে। তার জন্য লবণটা দেওয়ার পরে একটু হালকা জল ছিটিয়ে দিতে হয়, কারণ বেশি একটু মানে যাতে শুকিয়ে না যায়। তাই দেখো শুকিয়ে যাতে না যায়। এদিকে দেখো বাঁ হাতে করে বেচারি জলটা জালটা দিচ্ছে। তো জালটা দেওয়ার পর মানে প্রচণ্ড গ্রেভিটা অনেকটাই মোটা হয়ে গেছে, মানে যেটা ও খায় আর কি, অনেকটা কষা মতো করে হবে তো, ঝোল ঝোল না, তার জন্য গ্রেভিটা একটু বেশিই থাকবে। গ্রেভিটা হয়েছে পেঁয়াজ বাটা দিয়ে, এই জন্য একটু বেশি হয়েছে, কারণ পেঁয়াজ বাটা দিলে একটু গ্রেভিটা বেশি আসে, দেখবে তোমরা দিয়ে দেখবে অনেক সুন্দর আসে। আর এদিকে দেখো স্পেশালের জন্য স্পেশালভাবে রান্না করতে গিয়ে ওর নাকে চোখে জল বেরিয়ে গেছে, একে তো ধোয়া খাচ্ছে বেচারি, তার উপরে উনানের আঁচটাও লাগছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, রান্না করবে বলেছে, কষ্ট করলে হবে। একদিন খুন্তি নাড়িয়ে বুঝতে পারছে যে আমরা প্রত্যেক দিন কত কষ্ট করি। সত্যিই তাই, আমরা মেয়ে মানুষরা প্রত্যেক দিন অনেক কষ্ট করি। তারপর পুরুষ মানুষরা বলে তোমরা কী করেছো বলো তো, তোমরা তো কিচ্ছু কাজ জানো না, কী পারো, এরকম কিছু পারোই না, তোমাদের রান্না করা আবার কী কষ্ট। আমরা অফিসে যাই, সারাদিন ব্যবসা সামলাই, সারাদিন কাজ করি, এ করি ও করি, ওদের গল্প শুনতে শুনতেই আমাদের জীবনটা শেষ হয়ে যায়। কিন্তু দেখো একদিন রান্না করতে বললে বুঝবে যে কতটা কষ্ট হয়, উনানের পাশে বসেই হোক গ্যাসের পাশেই হোক, অনেকটা কষ্ট। এটাতেও না অনেক ক্ষমতা লাগে, যোগ্যতা লাগে, বুঝেছো? তোমাদের যোগ্যতা হয়তো তোমরা বাইরে বাইকটা নিয়ে বেরিয়ে চলে গেলে, বাইরে কাজ করলে, বলছি না তোমাদের কাজ ছোট, কিন্তু তোমাদের কাজও অনেক বড়, আমাদের কাজটাও অনেক বড়। সকাল থেকে শুরু হলো যুদ্ধ, নাতা ঝাঁট পাতা এসব ফেলো, তারপর রান্না বসাও, রান্না খাও, রান্না করো, এরকম করে করে তোমাদেরকে খেতে দাও, তোমাদেরকে গুছিয়ে বাগাও, বাচ্চা সামালো, চান করো, নিজের বাগাও, নিজের বছর নিজের, মানে করতে করতে যে সারা দিনটা কীভাবে যুদ্ধ করতে করতে কাটে।
দেখো মাটনের ঝোল দেখেছো?
এদিকে দেখো মাংসটা আবার লাস্টে কাটছে, আর এদিকে দেখো এই যে মাটনটা পুরো কমপ্লিট হয়ে গেছে রান্নাটা, ওহ জাস্ট সেই লেভেলের হয়েছে।
জাস্ট মাটনের ঝোলের কালারটা দেখে নাও, আর মাটনগুলো কত সফট সেদ্ধ হয়েছে আর নরম।
আর দাদাভাই কীরকম জানো তো, ওর মানে কেউ দিলে পছন্দ হয় না, ওই জন্য নিজে নিজে নিয়ে খায়।
তোমার দাদা খাচ্ছে। এই যে দেখো
ও যেগুলো পিস খায় সেই পিসটা তুলে নেয়।
মাটনটা দেখো জাস্ট তুলতুলে সেদ্ধ হয়েছে, দেখো
আর আমি দিলে কি হয়, সমানভাবে দিই তো, তাই আমি অতটা জানি না কে কী কোন পিসটা খাবে কোন পিসটা না খাবে, জন্য সে হিসেবে ও নিয়ে নেয়।
সেদ্ধ হয়েছে, সেদ্ধ হয়েছে।
আর এদিকে যেহেতু পাতা, এদিকে দেখো চিকেনের ঝোলেটা আমি করেছি, তাই চিকেনের কালারটা কীরকম এসছে আর মাটনটা কীরকম এসেছে দেখো।
চিকেনের ঝোলটা দেখো, দেখো এটা হচ্ছে চিকেনের ঝোল, দেখেছো?
মাটনটা জাস্ট লাল হয়নি, আর আমার চিকেনটা কিন্তু লাল হয়েছে।
এটা হচ্ছে মাটনের ঝোল। আর সবাই খাচ্ছে,
তাই এদিকে দেখো মেয়েগুলো একটু দুষ্টুমি করছে, আর এদিকে সকলকে খেতে দিতে দিয়েছি, বড় মেয়েকে, ভাইকে, আর ছোটো মেয়ে ওর পাপার পাশে বসে এরকম দুষ্টুমি করতে থাকে।
দিয়েছি, দেখো খুব সুন্দর হয়েছে।
এদিকে দেখো আমি কিন্তু বসে পড়েছি চিকেন রান্না করতে। আর চিকেনে রান্না যেহেতু আমি করছি সেহেতু কিন্তু তোমার দাদাভাই ক্যামেরা ধরে দেয়নি প্রথমে, তাই অন্য কাউকে দিয়ে একটা ক্যামেরা ধরিয়ে করেছি, আর সেভাবে হয়নি যে দেখাবো।
এ অয়ন নে তো বাবা, এটা কর। অয়ন, এটা কর, ধর তো শোনা, আমি ঘরটা মুছি গা।
তো দেখো এই যে প্রথমে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে এবার চিকেনটা দেবো দেবো হচ্ছে, কিন্তু এখনও দিইনি। চিকেনটা যেহেতু ছিল অনেকটা, তাই জন্য চিকেনটাকে একটু হাফ করে রেখে আর হাফটা রান্না করেছিলাম। দেখো চিকেন মাটন দুটোই রান্না হচ্ছে, মানে স্পেশাল সবই। আর এদিকে দেখো উনানে প্রচণ্ড ধোঁয়া হচ্ছে।
দেখো আমার এত কিছু কাটে নিলাম চিকেনের জন্য, মাটনের জন্য।
আর এদিকে দেখো কাটাকুটি বাটাবুটি সব সেইটা হয়েছে।
এদিকে বাটাবাটি চলছে।
তো সেই সব।
আর এদিকে এখানে কি আছে বলো তো, স্পেশাল জিনিস চিকেন কড়কড়।
আর আমরা যেহেতু মাটির উনুনে রান্না করি, তাই জন্য আমাদের একটু বেশি। আর এদিকে দেখো মাংসগুলো সব কেটে কুটে রেডি করে ধুয়ে ধারে রেখে দিয়েছিলাম, সমস্ত কিছু রেডি ছিল।
আর এটাতে কি বলো তো, এটা মাটন, দেখেছো?
তাই তোমার দাদাভাইকে
দাঁড়াও, চিকেন আর মাটন।
যে রান্নাটার জন্য তোমার দাদাভাইকে সেরকম কিছু কষ্ট করতে হয়নি, যে সেভাবে কষ্টটা করতে হয়েছে ওনাকে সেভাবে কষ্ট করতে হয়নি, কিন্তু হালকা হয়েছে।
দেখো কোনটা খাবে, চিকেন আর মাটন,
খুন্তি নড়ানোটাও একটা কষ্ট, তার জন্য নয়। তো দেখো এই যে মাটন চিকেন দুটো রেডি।
চিকেন আর মাটন দেখো।
আর এই যে আমি এখানে আলুগুলো ছলে নিচ্ছিলাম, মানে আলুগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম মাটনের আর চিকেনের জন্য। আর এদিকে মামিমা বাটাবাটি করছিল, করতে করতে দেখো এটা অনেক।